তো অনেকেই দেখি এখানে টিকটক তৈরি করার জন্য বা রিলস তৈরি করার জন্য বিকালবেলা বিশেষ করে আসে। মোটামুটি পুরো মানিকগঞ্জ শহরটা কিন্তু আজকের ব্লগের মাধ্যমে আমি কাভার করার চেষ্টা করতেছি। অর্থাৎ পুরো মানিকগঞ্জের বাইরের দিকে যে রোডটা একদম রাউন্ড করে আমি পুরোটা কিন্তু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে এবং কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম। এই যে এইখানটাতে দেখেন, বলতে না বলতেই যে এখানে হলো এটা চিতাখোলা বলা হয়, হিন্দু ধর্মের যদি কেউ মারা যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চমৎকার সুন্দর সকালে মোটরসাইকেল নিয়ে বের হয়ে গেলাম প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকের ভিডিওতে আমি মূলত এখন এই বাইক নিয়ে হচ্ছে সকালবেলা বের হয়েছি, একটা জায়গায় যাবো এবং আপনাদেরকে দেখাবো। যেহেতু ডিসেম্বর মাস, সামনে মহান বিজয় দিবস, তো এই ডিসেম্বর মাসে আবার মানিকগঞ্জে কিন্তু একটা ইজতেমা হয়। এটা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য বলতেছি, এটা হচ্ছে মানিকগঞ্জে একজন শহরের মধ্যে এক পীর সাহেব আছে, ওই এলাকার নামই হইতেছে তাদের নামে করা হয়েছে সিদ্দিকনগর। তো ওইখানে একটা বিল আছে, যে বিলের নাম হচ্ছে পটল বিল। ওইখানে একটা ইজতেমা করেন উনি, ওনার যত ভক্তবৃন্দ আছেন তারা আসেন। তো আমরা ওই পটল বিলটা দেখতে যাব, খুব তাড়াতাড়ি মনে হয় ওইখানে প্রোগ্রাম হবে। তো আমরা এখন আছি নৌখন্ডা এলাকাতে। নৌখন্ডা এলাকার চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা শহরের ওই পাশটাতে যাব। এবং এইদিকে একটা জায়গা কিন্তু আছে যেখানে অনেক ছেলে পেলে দেখি টিকটক করার জন্য বা বিভিন্ন রিলস তৈরি করার জন্য আসে। চমৎকার সুন্দর একটা রাস্তা আছে এবং সামনে একটা চমৎকার মসজিদ আছে। চলতি পথে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। তো এই রাস্তাটা হওয়াতে এদিকের লোকজনের যাতায়াত ব্যবস্থাটা খুব সুবিধা হয়েছে। আর চারদিকে শুধু সবুজ, বিভিন্ন কৃষকরা বিভিন্ন জিনিস চাষ করছে সেটা দেখতে পাওয়া যাইতেছে, ভালো লাগে। আর এরকম সবুজের মধ্যে যাদের বাড়িঘর, আসলে এখানকার ফিলিংসটাই অন্যরকম। সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন সামনে বিস্তীর্ণ ক্ষেত, ফসলের ক্ষেত দেখা যায়, কতই ভালো লাগে আর কি। তো কথা বলতে বলতে আমরা সেই চমৎকার সুন্দর স্থাপনা যে মসজিদটা, সেটার কাছাকাছি চলে আসছি। চলেন আপনাদেরকে একটু দেখাই। এই যে সামনে যে এই যে দেখতে পাচ্ছেন মসজিদটা খুব সুন্দর একটা মসজিদ। এটা হচ্ছে নবগ্রাম ইসাতুন্নেসা ফুলবাড়িয়া মসজিদ। এটা নবগ্রাম এলাকা।
আর নবগ্রাম জামে মসজিদ, এটা হচ্ছে জামে মসজিদের জন্য হইতেছে মুক্ত হস্তে দান করার জন্য। তো আমরা এখন যে রাস্তাটা ঢুকলাম, জাস্ট আপনারা দেখুন এবং ফিল করুন কত চমৎকার একটা রাস্তা। আমার তো খুবই ভালো লাগে যখন বাইক নিয়ে আসি, মনে হয় শুধু তাকিয়ে থাকি, এত সুন্দর সারি সারি গাছ। জাস্ট আপনারা দেখুন সৌন্দর্যটা, আমি আর কিছু বললাম না। অনেকেই দেখি এখানে টিকটক তৈরি করার জন্য বা রিলস তৈরি করার জন্য বিকালবেলা বিশেষ করে আসে। আর গাছ মানেই সেখানে একটা নির্মল সৌন্দর্য থাকবেই। কালার করা হবে মনে হয়, এই জন্য লাল মার্কিং করা হয়েছে, নিচের দিকে হয়তো বা সাদা রং দেওয়া হবে গাছগুলোতে। আর এই ধরনের যে জলা পুকুরগুলোতে কিন্তু বিভিন্ন রকম পানিতে থাকা যে ডাহুক গুলো আছে, যেগুলো ডাকে খুব সুন্দর করে, সেগুলো বসবাস করে, তাদের অভয়ারণ্য বলা যায় এই এলাকায়। এই যে এইখানটাতে দেখেন, বলতে না বলতেই যে এখানে হলো এটা চিতাখোলা বলা হয়। হিন্দু ধর্মের যদি কেউ মারা যায় তাদেরকে এখানে দাহ করা হয়। এই যে এটা হচ্ছে চিতাখোলা, আর এটা হচ্ছে শিববাড়ির মন্দির। তো এটা ডান দিকে গেছে হলো শহরের রাস্তা, আর বাম দিকে হলো এই যে যে রাস্তা আমি ধরলাম, এটা দিয়ে সামনে গেলে হচ্ছে ডায়াবেটিক্স হসপিটাল এবং কাচারি বাজার যেটা বলা হয়। এবং এই রোডে কিন্তু এই যে এখানে একটা আলিয়া মাদ্রাসা দেখতে পাচ্ছেন। এই মাদ্রাসা কিন্তু মানিকগঞ্জের মধ্যে অন্যতম বড় একটা আলিয়া মাদ্রাসার। এটা হচ্ছে কলেজ শাখা, আর স্কুল শাখাটা হচ্ছে টাউনের মধ্যে স্বর্ণকার পট্টিতে। আর সামনে এখন দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে একটা কোল্ড স্টোরেজ, এখানে আলু সংরক্ষণ করা হয়। এই যে এই পাশটাতে হলো কোল্ড স্টোরেজ। এই পাশেও দেখেন ডান পাশে, আমার হাতের ডান পাশে কিন্তু সারি সারি কড়ই গাছ, এবং অনেক বয়স হয়ে গেছে এই গাছগুলো মনে হয়। ভোরবেলা কুয়াশা মাখা এই রাস্তায় হাঁটতে কিন্তু খুব ভালো লাগে। এবং আমাদের মতো অনেকেই যারা একটু একদম কৃষকের কাছ থেকে সরাসরি শাকসবজি কিনতে চায়, তারা কিন্তু এই বাজারটাতে আসে। সামনে একটা বাজার আছে, এই বাজারটা ভোরবেলায় লাগে। আপনার সকালের আরামের ঘুম কিন্তু হারাম করে আপনার আসতে হবে এখানে আসতে, কারণ ভোরবেলায় বাজারটা লাগে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে আমার হাতের ডান পাশে, এটা হলো মানিকগঞ্জের 50 শয্যা বিশিষ্ট একটা ডায়াবেটিক্স হসপিটাল। এখানে ডায়াবেটিক্স রোগীদেরকে রেগুলার চিকিৎসা সেবা দেওয়া হয় এবং ভর্তি রোগীরও ব্যবস্থা আছে আমি যতদূর জানি। এই যে বাজারটা এখন ভেঙে গেছে, এটা হলো তিন রাস্তার মোড়। আমি এখন ডান দিকে যাব। এই যে বাজারটা ভেঙে গেছে, এই কাচারি বাজার নিয়েও কিন্তু আমার একটা ব্লগ তৈরি করা আছে, যারা দেখেন নাই আপনারা দেখে নিতে পারেন। আসলে মানিকগঞ্জ শহরে একসময় যখন দালান কোঠা ছিল না, তখন শহরের মধ্যেই ভালো লাগতো, কিন্তু এখন এত বিল্ডিং হয়ে গেছে, এখন এই পাশটাতে সবুজ দেখতে চাইলে শহরের এই পাশটাতে আসতে হবে। এই পাশটাতে এখনো প্রচুর গাছপালা দেখতে পাওয়া যায়। মত্ত বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়, এলাকার নাম হচ্ছে মত্ত। এবং বলে রাখি যে এই এলাকাতে হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তাদের বসবাসটা বেশি, হিন্দু সংখ্যাগরিষ্ঠ। এবং মত্ত নামটা মনে আসতেই মনে পড়ে গেল যে এই এলাকাতে কিন্তু একটা জমিদার বাড়ি ছিল, যদিও সেই জমিদার বাড়ির চিহ্ন এখন নাই, শুধু একটা মঠ আছে। এর আগে আমি একটা ভিডিওতে দেখাইছিলাম। সেই মত্তর মঠ এলাকা দিয়ে হলো আমরা এখন অতিক্রম করব। তো লোকমুখে যেটা শোনা যায় যে ওনার জমিদারি আমলে উনি খুব অত্যাচারী জমিদারি ছিলেন এবং মানুষজন তার বাড়ির সামনে দিয়ে কিন্তু খালি পায়ে হেঁটে যেতে হইতো, জুতা পায়ে হেঁটে যেতে পারতো না। এটা সেই মঠ, এই জমিদারের বাবার সম্মানে খুব সম্ভবত এই মঠটা তৈরি করা হয়েছে। আর এই মঠের যে মঠটা দেখতেছেন, এই মঠের হচ্ছে বাম পাশে এই মত্ত উচ্চ বিদ্যালয়, এইখানটাতেই মূলত সেই জমিদার বাড়িটা ছিল। এবং একটা বিষয় খেয়াল করলাম, এই অঞ্চলে কিন্তু মানে এই এলাকাটাতে অনেক ছোটখাটো পুকুর আছে অনেকগুলো।
গত 2 দিন ধরে আসলে ফেসবুকে খেয়াল করতেছি, সবাই হয়তো দেখছেন যে একটা বাচ্চা একটা কূপের মধ্যে পড়ে গেছিল, তো তাকে উদ্ধার করা হয়েছে, কিন্তু হায়াত মউতের মালিক তো আসলে আল্লাহ পাক, তার হায়াত নাই, এই জন্য সে আল্লাহ তাকে চলে গেছেন। তো আমরা দোয়া করি তার পরিবারকে এই শোক আল্লাহ সহ্য করার তৌফিক দান করুন। আমরা এখন কথা বলতে বলতে কিন্তু খুব সেই পটলের বিল যেটা কথা বলতেছিলাম যে আজহারুল ইসলাম সিদ্দিকী পীর সাহেবের যে দরগা আছে সামনে, এবং তার কাছাকাছি হচ্ছে সেই পটল বিল, এবং এখানে হচ্ছে রহমতপুর হাফিজিয়া মাদ্রাসা, এটার পিছনেই যে চকটা দেখতেছেন এটাই হচ্ছে। আর কয়েকদিন পরে কিন্তু এদিক দিয়ে হাঁটা যাবে না। এই যে আপনাদেরকে আমি কাছ দিয়ে দিয়ে দেখাবো, সেই ইজতেমার মাঠে কিন্তু প্রস্তুতি অনেকটা চলতেছে। এই যে এদিক দিয়ে নেমে আপনাদেরকে দেখাই, এই হচ্ছে সেই পটল বিলের যে মাঠ, আর মূল মঞ্চ থাকবে হচ্ছে ওই পাশটাতে আমার জানা মতে। এই বছরও ইনশাল্লাহ আসবো দেখার জন্য। তো যদিও এই পীর সাহেবের ব্যাপারে কিন্তু অনেকের অনেক রকম মতভেদ থাকতে পারে, এই তর্কে আমি যাব না, কারণ হইতেছে এক একজনের এক এক রকম মত থাকবেই। তো আল্লাহ পাক যেহেতু আপনাকে জ্ঞান দিয়েছে, সেই জ্ঞান অনুযায়ী আপনি আপনার আমল করবেন, এটাই আমি মনে করি আর কি। মোটামুটি পুরো মানিকগঞ্জ শহরটা কিন্তু আজকের ব্লগের মাধ্যমে আমি কাভার করার চেষ্টা করতেছি। অর্থাৎ পুরো মানিকগঞ্জের বাইরের দিকে যে রোডটা একদম রাউন্ড করে আমি পুরোটা কিন্তু ঘুরে দেখাইতেছি আপনাদেরকে, এবং কিছু ইনফরমেশন শেয়ার করার চেষ্টা করলাম। এই যে এই রোডগুলোতে অনেকেই আছেন হয়তো বা এদিক দিয়ে আসেন না বা জানেন না, তাদের কাছে হয়তো বা ভালো লাগবে। আর যারা এই এলাকার আছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর যে পীর সাহেবের কথা বললাম, মূলত তার বাড়ি হচ্ছে যে এই পাশটাতে, এবং এটা হচ্ছে সেই বাড়ির সামনেই মাদ্রাসা, বিশাল একটা মাদ্রাসা, এবং এই মাদ্রাসার উপরেও কিন্তু একটা বড় ছাদ বাগান আছে। এবং এটা দেখার জন্য কিন্তু শাইখ সিরাজ এবং তার টিম নিয়ে কিন্তু আসছিলেন। সিদ্দিকনগর এলাকা পার হয়ে বেলখার দিকে চলে যাচ্ছি। আসলে একটা বিষয় খুব ভালো লাগে যে যেহেতু বাংলাদেশ মুসলিম অধ্যুষিত একটা দেশ, কিন্তু এখানে কিন্তু অনেক মানে সব ধর্মের লোকজনই কিন্তু কম বেশি বসবাস করে এবং সবাই যথেষ্ট শান্তি এবং সম্প্রীতির মধ্যে দিয়েই বসবাস করে। ওই ধরনের ধর্মীয় হানাহানি একেবারে নেই বললেই চলে। এটা আমি গর্ব করে বলতে পারি আমি একজন মুসলিম হিসাবে। এই যে বাম দিকে গেল হইতেছে, এটা হলো ঢাকা সিংগাইর আঞ্চলিক মহাসড়ক।
আমার পিছন দিকে যে রাস্তাটা গেল এটা দিয়ে হচ্ছে হেমায়েতপুর দিয়ে বের হওয়া যায়, কিন্তু আমি তো আর এখন হেমায়েতপুর যাবো না, যেহেতু আমি মানিকগঞ্জেই সে ব্লগ শেষ করবো। আমি বেউথার দিকে রওনা হইলাম। বেউথা নদীর এই জায়গাটাতে কিন্তু কখনোই পানি শুকায় না। আমি আজ পর্যন্ত আমার ছোটবেলা থেকে আমি কখনো দেখি নাই যে এখানকার পানি শুকাইছে। এই যে সামনে দূরে দেখা যাইতেছে বেউথা ব্রিজ, এবং বেউথা ব্রিজ পার হলে একটা ছোট্ট গোল চত্বর আছে। এখানটাতে সারা বছরই কিন্তু পানি থাকে, খুব ভালো লাগে। সামনে হচ্ছে মানিকগঞ্জ শহরের যে প্রথম যে পানির ট্যাঙ্কি, খুব চমৎকার একটা ট্যাঙ্কি। এটা একসময় বেউথা বলতে মানুষ এই পানির ট্যাঙ্কি বললেই সহজেই চিনত। এটা সুন্দরভাবে রং করা হয়েছে। মানিকগঞ্জ শহরের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটা রোড হচ্ছে এই ডিসি অফিস থেকে বেউথা অভিমুখী যে রোডটা আমি এখন পার হইতেছি। কারণ হইতেছে এই রোডে মানিকগঞ্জের অনেক গুরুত্বপূর্ণ সব অফিসিয়াল এখানে অবস্থিত। সমন্বিত অফিস থেকে শুরু করে এসপি অফিস, তারপরে হচ্ছে যত রকমের ফায়ার সার্ভিস, এই ধরনের অফিসগুলো কিন্তু এই এলাকাতেই এবং এই রোডেই। আমার হাতের বাম পাশে হচ্ছে সার্কিট হাউস মানিকগঞ্জ। একটা সময় ডিসেম্বর মাস আসলে এই মাঠে কিন্তু মেলা হইতো, যে মেলা সারা বাংলাদেশের অনেকেই মানে এক নামে চিনত, বিশেষ করে মানিকগঞ্জ বা এই অঞ্চলের মানুষ তো চিনত। এখন আর ওইভাবে এখানে ওই মেলাটা হয় না। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলার প্রধান ডাকঘর, মানিকগঞ্জ 1800। আর এটা হচ্ছে মানিকগঞ্জ জেলা প্রশাসনের কার্যালয়। এখান থেকেই আজকে ব্লগটা শেষ করব। তো এখানে কিন্তু একটা চত্বর আছে, এটা 5ই আগস্টের আগে কিন্তু এই জায়গার নাম ছিল হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। এই জায়গার নাম চেঞ্জ করা হয়েছে এবং অনেক লোকজনের আক্রোশ এইখানটার উপরে পড়ছে। দেখতে পাইতেছেন যে টাইলস গুলো খুলে নেওয়া হয়েছে। এখন এই জায়গার নাম দেওয়া হয়েছে হলো স্বাধীনতা চত্বর। অনেক লোকজন সকালবেলা এখানটাতে হাঁটতে আসে, ভালো লাগে। এই যে স্বাধীনতা ভবন পিছনে, অর্থাৎ এগুলো ডাক বাংলো। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনাদের সাথে আজকে মানিকগঞ্জ শহরের শহরের চারপাশটার যে রোড, এই রোডটা ঘুরে দেখাইলাম এবং পটল বিল সহ বিভিন্ন স্থাপনা সম্পর্কে আমি যতটুকু জানি আপনাদেরকে দেখাইলাম এবং আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে harunvlogbd চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করতেছি, এবং ভিডিওর কোন পার্টটা আপনাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।